হ্যালো এভরিওয়ান, এত রাতে জঙ্গলের মাঝখান দিয়ে কোথায় যাচ্ছি আর আমাদের সাথে কি কি কাণ্ড ঘটলো চলো তোমাদের সঙ্গে সবটাই আজকে শেয়ার করব। Welcome back to my channel Lipi simple blog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আর এটা ছিল লক্ষ্মী পুজোর পর দিন, মানে কালকের ঘটনা। আর দেখো আকাশে কিন্তু এখনও পূর্ণিমার চাঁদ ছলছল করছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তাই যেতে যেতে একটু ক্লিক করলাম। তো চলো আমি কোথায় যাচ্ছি আর কি হচ্ছে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি। আর আমি আর বাবু কিন্তু এত রাতে বেরিয়ে পড়েছি, মোটামুটি কিন্তু সাড়ে আটটা নটা বেজে গেছে। তো এত রাতে কোথায় যাওয়া হচ্ছে তো বলেই ফেলি আজকে কোথায় যাচ্ছি। আজ রয়েছে কলিগের ছেলের রাইস সেরেমনি, সেখানে ইনভাইট আছে, সকলে যাব। আর যেতে হবে কিন্তু একদম ফরেস্টের, লাটাগুড়ি ফরেস্টের জঙ্গলের মাঝখান দিয়ে। তো দেখে ভিডিওতে বুঝতেই পারছো চারিদিক কিন্তু একদম অন্ধকার। সামনে যে গাড়ি দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমাদেরই। আমাদের মোটামুটি তিনটে গাড়ি গিয়েছিল, আর সামনে যে গাড়িটা ছিল সেটা ছিল স্যারের, আর দুটো জিপ ভাড়া করা হয়েছে। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে গল্প করি। আর দেখো জঙ্গলের সাফারি, নাইট সাফারি বলতে পারো। তো এই মাঝখান দিয়েই কিন্তু এত রাতে আমরা সবাই মিলে যাচ্ছি হই হুল্লোড় করে। আর কি কি কাণ্ড ঘটলো চলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করি। আর কি কি কাণ্ড ঘটলো বলতে আমাদের একজন স্টাফ হচ্ছে ছুট হয়ে গেছে, আর যে আমরা যেখানে যাচ্ছি সেখানে যে গিফট কিনেছি সেটাই হচ্ছে নিতে ভুলে গেছি। কি কাণ্ড হলো বলো তো এগুলো? এর পরেও কিন্তু অনেক কাণ্ড আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই যে বললাম যে একজন ছুটে গেছে, তার জন্য এখন এখানে দাঁড়িয়ে পড়েছি। আমি বারবারই বলছি ওদেরকে থামাতে, গাড়ি যেন ছুটছে ছুটছে ছুটছে, আর বলো না। তো যাই হোক, শেষে ও উঠে পড়েছে, তারপর গিফটটাও নেওয়া হয়েছে। আর ফরেস্টের রাস্তা মানে এমনিতেই দিনের বেলা হাতি বাইসন এগুলো পাওয়া যায়, আর রাত্রেবেলা তো কোনো কথাই নেই। তো যাই হোক, সবাই কিন্তু একসাথে যাব। আর দেখতে পাচ্ছ যেতে যেতে যার বাড়ি যাব তার বাড়ি কিন্তু কেউ চেনে না, সে এক আরেক কাণ্ড। তো ওকে ফোন করে করেই যাওয়া হচ্ছে। তো ব্রিজের উপর দিয়ে না গিয়ে আমরা চললাম হচ্ছে ব্রিজের নিচ দিয়ে। তো চলো দেখতে থাকো এর মধ্যে আরও কি কাণ্ড ঘটছে। আমরা তো সকলে মজা করতে করতে এই রাস্তা দিয়ে গেলাম। তারপর শুনছি এই রাস্তাটা নাকি বন্ধ, অনেক দিন আগেই হয়ে গেছে, এদিক দিয়ে যাওয়া যাবে না। সেই কি কাণ্ড, আবার এদিক দিয়ে ব্যাক করে নিলাম। আর মনে হচ্ছে ওই ব্রিজের মধ্যেই আমরা ঘোরপাক খাচ্ছি ঘোরপাক খাচ্ছি, কত যে হাসাহাসি হলো। তারপরে ফাইনালি কিন্তু সেই ব্রিজের উপর দিয়েই আবার চলে গেলাম। চলো আর দেখতে থাকো কিভাবে যাচ্ছি। আর যারা বাড়ি চিনতো তারা কিন্তু বিকেলেই চলে গেছে বাইকে, আর আমরা যাচ্ছি রাত্রে। রাত্রে যারা যারা গিয়েছি কেউ সঠিক রাস্তা চেনে না, তো তো ফোন করে করে কিন্তু আমরা যাচ্ছি। আর ঘুরপাক খেতে খেতে কিন্তু আমরা চললাম। তো সবাই মিলে গিয়েছি, খুব খুব মজা হয়েছে। আর যেতে যেতেই আমাদের কিন্তু রাত দশটা বেজে গেছে।
আর রাস্তা দেখে বুঝতেই পারছো কোনো গাড়ি ঘোড়া নেই, একদম শুনশান রাস্তা। মনে হচ্ছে সেই রাস্তার মধ্যে দিয়ে আমরাই ছুটছি। হঠাৎ একটা দুটো গাড়ি দেখা যাচ্ছে। যেহেতু ফরেস্টের রাস্তা, রাত্রে খুব একটা কিন্তু গাড়ি রাত হলে বেশি চলে না, খুব এমার্জেন্সি ছাড়া। তো চলো যাই আর তোমাদের সাথে একটু গল্প করি। আর এর আগেও কিন্তু এই রাস্তাটা আমি শেয়ার করেছিলাম, যখন আমি বাপের বাড়ি জলপাইগুড়ি গিয়েছিলাম, এই রাস্তা দিয়েই যেতে হয়। এটা কিন্তু সেই জলপাইগুড়ি রোডের রাস্তা। তো ওদের বাড়িটা হচ্ছে লাটাগুড়ি ক্রান্তিতে, তাই এদিক দিয়েই কিন্তু যেতে হবে। তো শুধু কিন্তু এখানে নয়, এর থেকেও কিন্তু অনেক ভিতরে ওর বাড়িটা রয়েছে। তাই ওকে ফোন করতে করতেই কিন্তু আমাদের যেতে হয়েছিল। তো যাই হোক, শেষমেশ কিন্তু পৌঁছেও গেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি তো যাচ্ছি যাচ্ছি, বাবুও সাথ ধরেছে, মিমি আমিও যাব। যেহেতু ও টিউশন পড়ে চলে এসেছে, বাড়িতে আর পড়াশোনা নেই, তাই ও বলছে অনেক দিন তোমার সাথে যাওয়া হয়নি, আমিও যাব। তো প্রথমে কিন্তু আমি বারণই করেছিলাম যে অনেক রাত সেই গভীর জঙ্গল দিয়ে যেতে হবে, তারপর কিন্তু নিয়ে গিয়েছিলাম। তো এই যে ফাইনালি কিন্তু চলে এসেছি, দেখে বুঝতেই পারছো একদম গ্রাম সাইডে ওদের বাড়িটা, আর অন্ধকার জানো তো। তো চলো শেষমেশ কিন্তু পৌঁছে গেলাম। তো অনেকটাই ভিতরে, সবাই এখন একে একে হচ্ছে নেমে পড়ছে। এই দেখো শেষমেশ কিন্তু গিফটটা নিয়ে এসেছি। কি কাণ্ড হলো বলো তো, যার জন্য আসা তার জন্য কিন্তু গিফটটাই আনতে ভুলে গেছি। তো এখানে মোটামুটি তিনটা গিফট রয়েছে, তো গিফটটা আর শেয়ার করতে পারিনি, আমি গেছিলাম গিফট কিনতে। তো চলো এখন হচ্ছে ভিতরে প্রবেশ করা যাক। আর যেতে যেতে দেখো সাইডে কিন্তু একদম ডিজে বাজছিল, আর সবাই নাচানাচি কিন্তু শুরু করে দিয়েছে। আর মোটামুটি অনেকটাই ভিড় ছিল। আমি না ভিতরে আর খুব একটা বেশি ক্যামেরাবন্দি করতে পারিনি, তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো যাওয়া যাক। আর যেতে যেতে দেখতে পাচ্ছ পিছনে যত সব লোক আছে সব কিন্তু আমাদের। তো আমরা কতজন এসেছি ভাবো, এর আগেও কিন্তু বিকেলে এসেছিল লোক। যতজন স্টাফ ছিলাম মোটামুটি কিন্তু সবাই চলে এসেছি। তো ভিতরে এসেছি, আর এখানে মনে হয় নিয়মকানুন করা হয়েছিল, তাই একটু ক্লিক করে নিলাম। আর কি বলতো, এসে দেখি পুচকিটা ঘুমিয়ে গেছে। তো যার সেরেমনি তার কিন্তু ফটো নিতে পারলাম না, একদম খুব খারাপ লাগছিল। যার জন্য আসা তাকে কিন্তু দেখা হলো না, দেখেছি কিন্তু ঘুমিয়েছিল, তাই না ঘুমের মানুষকে আর ক্যামেরাবন্দি করিনি, বাচ্চা মানুষ। তাই বলছি যে বাচ্চা মানুষকে তুলতে পারলাম না, ওর মা বাবাকে একটু তুলে নিই। তো এই যে কর্তা আর গিন্নি, এদের বাচ্চারই হচ্ছে রাইস সেরেমনি ছিল, তাই হচ্ছে এদেরকে একটু ক্যামেরাবন্দি করলাম। আর যার বাড়িতে এসেছি তাকে ক্যামেরাবন্দি করব না তাই কখনো হয় বলো তো, তাই আর কি একটু সবাই মিলে মজাও করলাম। তো চলো চলে যাই খাওয়ার পর্বে। তো খেতে বসে পড়েছি, অনেক ভিড়ভাট্টা ছিল, তো একে একে আমরা সবাই বসে পড়েছি, সবাই একসাথে না বসতে পারিনি।
ভাগে ভাগে বসেছিলাম। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর কি বলতো, খাওয়া দাওয়ার ভিডিওটা খুব একটা সম্পূর্ণভাবে ক্লিক করতে পারিনি, অল্প অল্প করেছিলাম। আর আমাদের টেবিলে বসেছিলাম পাঁচজন। আর যেহেতু তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে, তাই এই ডাল, পকোড়া, স্যালাড, মাছ, মাংস, মিষ্টি, দই সবটাই ছিল।
খাবার দাবার কেমন হচ্ছে? সেই হয়েছে তো? আপনাদের খাবার দাবার কেমন হয়েছে, কেমন লাগছে দাদা খাবার দাবার? হ্যাঁ, একদম হাত দিয়ে দেখান ওদেরকে বললাম। আপনাদের খাবার দাবার কেমন হচ্ছে দাদা?
খুব ভালো, খালি একটা জিনিস মিসিং।
আর আপনার আপনাদের আপনাদের?
ওই বিপ্লব, একটা জিনিস।
তারপর আর কি খেতে খেতে একটু ক্যামেরাবন্দি করলাম। তো ঝটপট খেয়ে নিচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে। আর বাড়ি থেকেও ফোন আসছিল বারবার যে এতটা রাত হয়ে গেছে, বাবুকে নিয়ে এসেছিলাম, তো একটু ভয় ভয়ও করছিল, কেন সেই জঙ্গলের রাস্তা দিয়ে এসেছি, জঙ্গলের রাস্তা দিয়েই যেতে হবে। আর সেই জঙ্গলের রাস্তায় কিন্তু অনেক জীবজন্তু বেরোয়। আর যেতে যেতে জানো তো হরিণও দেখতে পেয়েছিলাম, সেটা আর ক্যামেরাবন্দি করতে পারিনি। তো আমি সামনের সিটে বসিনি, তাই ক্যামেরাবন্দি করতে পারিনি। আর যদি বসতাম তবু কিন্তু ক্লিক সেভাবে করতে পারতাম না। আর হরিণটা এ রাস্তা দিয়ে ও রাস্তা দৌড়ে ছুটে গেল, তাই আর ক্যামেরাবন্দি করতে পারিনি। তো যাই হোক, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছি আর সবাইকে একটু ক্যামেরাবন্দি করলাম। এই যে ভাইরাও বসেছে, আমাদের আশেপাশে সবাই কিন্তু আমাদের লোক বসেছে এখন। তো সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি, খাওয়া দাওয়া করে আবার কিন্তু ফিরতেও হবে, তাই না বলো তো? তো আমরা আগে ভাগে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে পরের বার কিন্তু এরা বসেছে পাটে পাটে, অনেক যেহেতু লোকজন, নইলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো দাঁড়িয়েছিলাম, তাই এদেরকেও একটু ভিডিও ক্লিক করলাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে সবাই কিন্তু একসাথে ফিরবো। তো ভাইরা কিন্তু এই সাইডে বসে পড়েছে, তো সবাই কিন্তু এই যে ভালোই রিভিউ দিচ্ছে। খাবার দাবার কিন্তু রান্নাবান্না বেশ ভালো হয়েছে। খাওয়া দাওয়ার থেকেও সবাই মিলে একসাথে এসেছি, মজা করলাম, সেটা যেন আরও বেশি আনন্দদায়ক। তো যাই হোক, সবাই এইভাবেই মস্তি করলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি কিন্তু বাইরে চলে এলাম আর সবাই কিন্তু ওয়েট করছে, ওরা এখন খাচ্ছে, ওদের খাওয়া শেষ হলেই কিন্তু আমরা এখান থেকে রওনা দেব। এখন কিন্তু মোটামুটি রাত কিন্তু এগারোটা বেজে গেছে জানো তো, অনেকটাই রাত হয়ে গেছে। আর এদিকে কিন্তু শীত শীতও পড়ছে, তো সেটা কিন্তু অন্ধকারের জন্য বোঝাতে পারিনি। আর আমাদের বাড়ির ওদিকে খুব একটা কিন্তু শীত নেই, যেহেতু এদিকে একটু গ্রাম্য এলাকা, তাই কিন্তু শীত শীত ভালোই বোঝা যাচ্ছিল। তো সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, একে একে কিন্তু সবাই এখন চলে আসছে। তো এই যে ও একটু ক্যামেরা বন্দি হলো আর কি। তো এখন সবাই গাড়িতে উঠে পড়বো। তো ভাগে ভাগে এসেছিলাম, যে যেই গাড়িতে এসেছে সেই গাড়িতেই ফিরে যাবো আর কি। তো ওরা যাবে হচ্ছে মেটলি গাড়িতে, আর আমরা যাব অন্য গাড়িতে। তো চলো এখন যাওয়া যাক। যেতে যেতে আবার একটু গল্প। এই যে যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়েই ফিরে যাচ্ছি। আসতে অনেকটা সময় লেগেছে জানো তো, ঘুরে ঘুরে এসেছি, পথ চেনা নেই।
আর এখন কিন্তু যেতে যেতে ঝটপট পৌঁছে যাব, কেন কিন্তু এখন সোজা রাস্তা। তো এই যে ব্রিজের উপর দিয়ে এখন আবার ফিরছি, সেরকমটাই হয়। অচেনা পথ থাকলে দেখবে অনেকটা দূর লাগে, আর চেনা পথ থাকলে যেন ঝটপট হয়ে যায়। তো সবাই গল্প করতে করতে, মস্তি করতে করতে সবাই একসাথে কিন্তু চলে যাচ্ছি। তো তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম, তো এত রাতে কোথায় এসেছি, কেন এসেছি, আর কি কি কাণ্ড ঘটলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর তোমাদের কমেন্ট কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে আগ্রহ জাগায়। তো কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, তোমরা কিন্তু আগে থেকে আমাকে অনেক কম ভালোবাসা দিচ্ছ, আমাকে মনে হয় ভুলেই গেছো। ওরা কিন্তু আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছিল।
বন্ধুরা, আমরা এই যে ফাইনালি এখন বাড়ি চলে এসেছি। এখন রাত বাজে বারোটা, তো এখন হচ্ছে বাড়ি ঢুকছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলকে গুড নাইট, বাই।